হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। রাধা মাধবের কৃপায় সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল। আমি দেখো এখানে স্নান করে আমি ভোগ রান্নার এখানে চলে এসেছি। ভগবানের ভোগ রান্নার জন্য বসিয়েও দিয়েছি, দেখে নিয়েছো আমার ভেজেছি, পটল ভাজা করেছি। আর এইটা একটা তরকারি করছি, সেটা তোমার এর মধ্যে আছে আলু আছে, পেঁপে, পটল, গাঠি কচু সব দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। আর তার সাথে সাথে তরকারিটা দিয়ে করছি, করতে করতে আমি আটাটাও মেখে নিয়েছি সেই সাথে, কারণ আমার রুটি করতে হতো, সেই জন্য আটাটাও মেখে নিয়েছি। তো সেই আটা মাখতে মাখতে আমি অল্প করেই মেখেছি, কারণ একবারে শুধু সকালের জন্য করব, রাখবো না। তো আমার এদিকে তরকারি হয়ে গেছে, রুটিগুলো আমি সব একবারে বেলে নিয়েছি, কারণ ওদিকে তরকারি হচ্ছিলো, রুটিগুলো একবারে সব বেলে নিয়েছি। সময় খুবই কম সময়ের মধ্যে কাজগুলো আমাকে সারতে হয়েছে। তো ওইদিকে করে আমার রুটিগুলো সব একসাথে ভেজে নিয়েছি। রুটি ভাজা হয়ে যাওয়ার পরে ভগবানের ভোগের থালাটা আমি সাজিয়ে নিয়েছি। সেখানে দিয়েছি দেখো পটল ভাজা, যেই তরকারিটা করলাম সেই তরকারিটা, শসা দিয়েছি আর পেয়ারা দিয়েছি, পেয়ারা কেটেছিলাম, পেয়ারা দিয়েছি। এই ছিল আমার ঘরে সাধ্য মতন যেটুকু পেরেছি সেটুকু দিয়ে ভগবানের সেবা করছি। তারপরে যা হবে, অত কিছু তো পারবো না, যেটুকু ক্ষমতা সেটাই দেওয়ার চেষ্টা করি। তো আমার থালাটা, ভগবানের ভোগের থালাটা সাজানো রেডি হয়ে গেছে। সেই সাথে সাথে এদিকে দুধ জাল দিয়ে নিচ্ছি ছেলেদের জন্য। ছেলেদের জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি। ছেলেদেরকে ওদিকে আমি উঠাবো এখন গিয়ে। সোনা এদিকে বসে গেছে, ও ঠাকুর পুজো দেওয়ার জন্য বসে পড়েছে, আর আমি চলে গেছি ছেলেদেরকে তুলতে। এখন কিন্তু খুব বেশি বাজে না, কারণ সকালেই উঠে আমার সব কাজ হয়ে গেছিলো। তো ছেলেদেরকে তুলে ওদেরকে বিছানায় বসিয়ে দিলাম যে একটু বসো, তারপরে আমি বিছানা টিছানা পরিষ্কার করে বসাচ্ছি বলে ওদেরকে দেখো একটু আদর করে দিলাম। সকাল সকাল তো বাচ্চা মানুষ, একটু আদরও করে দিলাম। তো ওদেরকে তুলে বসিয়ে দিয়ে আমি ওদের খাবারটা নিয়ে এসে দিয়েছি। খাবার দিয়েছিলাম ঘি দিয়ে রুটি আর দুধ, জল তো থাকবেই। আর এইদিকে সোনাকে রেডি করে দিয়েছি খাবার, ওর প্রসাদ দিয়ে দিয়েছি, ওকে দুপুরের যেটা লাঞ্চ করবে দিয়ে দিয়েছি।
বন্ধুরা শুভ সকাল। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর কত তারিখ? 8 তারিখ। আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকালে আমি সকাল থেকে কী কী করেছি কিছুটা তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখেও নিয়েছো। এখন সোনা চলে গেছে। আমি আগামীকাল যে ভিডিওটা করেছিলাম, সরি গেল কাল যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা এডিট টেডিট করে এখন পোস্ট করলাম। পোস্ট করে এখন আমি যাব পুজো করতে, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আমার এখনও হয়নি। যাব পুজো করতে। এই যে ছেলেরা বসে আছে, ছেলেদেরকে আজকে ছেলেদের যতটুকু পারবো আমি শেয়ার করব। আজকে বেরোনোর একটু কথা আছে, ছোটোটা এর আগের দিন আমাকে বেরোতে দেয়নি, চাবি নিয়ে বসেছিল, বললাম তোমাদের, চাবি নিয়ে বসেছিল, বেরোতে দেয়নি। আজকে ওকে নিয়ে বেরোবো, একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমার খুব আদরের একটা ছোট্ট ননী সোনা আছে। ননী সোনার জন্য আমার কিছু জিনিস নেওয়ার আছে, তো ননীবাবুর জিনিস নেওয়ার জন্যই আজকে যাব। কী কী জিনিস আনছি তোমাদেরকে দেখাবো, কারণ ও আমার অনেকটাই কাছের। যেরকম আমার তিন ছেলে, যেরকম আমার দিদির ছেলে নিচে আছে, যেরকম আমার আর এক দিদি ভাইয়ের ছেলে, মানে ওরা যত এই বাচ্চাগুলো যারা আছে প্রত্যেকে আমার খুব কাছে।
তো জন্মাষ্টমী সামনেই আসছে, তো আমি নিজের হাতে ননির জন্য কিছু জিনিস বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। ননির সব জিনিসগুলো একসাথে হয়ে গেলে তখন তোমাদেরকে দেখাবো যে আমি ননির জন্য কী কী জিনিস বানিয়েছি। তো সেগুলো জিনিস, ননির কয়েকটা জিনিস আজকে নেওয়ার আছে। একটু মন্দিরে যাব, যদিও ছেলেকে নিয়ে মন্দিরে যাব না, ছেলেকে ওর দিদির কাছে আগে যাবো, ওর দিদির কাছে, ওর দিদির সাথে দেখা করে ছেলেকে ওর দিদির কাছে দিয়ে তারপরে আমি মন্দিরে যাব। কারণ ওকে নিয়ে মন্দিরে যাই না, আর ও মনে হয় মন্দিরে যেতেও চায় না। কাকে কার কার কাছে নিয়ে যাব, কাকে দেখাতে নিয়ে যাব, ওকে নিজেকেই দেখাতে নিয়ে যাব। তো মায়াপুরে যখন গেছিলাম তখনও ও কিন্তু গিয়ে ওকে আমি নিয়ে ঘুরেছি, সব জায়গাগুলো যেখানে যেখানে যাওয়ার ঘুরেছি। মন্দিরের ভেতরে মানে যে মেন মন্দির ভেতরটা যেখানে আরতি হয় রাধা মাধবের পঞ্চতত্ত্বের, সেখানে আমি ওকে নিয়ে ঢুকতে পারিনি। কেন জানি না, কী কারণে জানি না, কিছু না কিছু একটা প্রবলেম হয়েছেই। কিন্তু যখন ঘুরতে বেরিয়েছি তখন কিন্তু ওকে নিয়ে ঘুরেছি, কিন্তু ওখানে ওকে নিয়ে আমি যেতে পারিনি। আর আমাদের এই মানে যেখানে আমি যাই, আমাদের যে ইস্কন মন্দিরের এক প্রভু আছে, মামা বলে ডাকে, বাচ্চা ছেলেই মামা বলে ডাকে। তো ও বলে যে তুমি নিয়ে আসবে না, তুমি কাকে দেখাতে নিয়ে আসবে, আর সব জায়গায় নিয়ে যেতেও নেই। কিন্তু আজকে একটু নিয়ে যাব দেখি, কারণ ওরও কিছু হয়তো কিছু নেওয়ার হতে পারে, জানি না, দেখছি কী কী নেওয়া যায় দেখি আগে, কারণ শুধু নিলেই তো হবে না, সবার একসাথে নিতে পারবো না, আস্তে আস্তে নিতে হবে। তো চলো আমি আগে পুজোটা করে নিই, কাজ সেরে নিই। দেখো ওকে দেখতে পাচ্ছিলে না, না হাতটাকে আমার বাঁকিয়ে কী করে বাঁকিয়ে দিল, বাঁকিয়ে দিয়ে ঠিক ও ক্যামেরায় চলে আসলো, দেখতে পাচ্ছ এইরকম। তো আমি যাই, কাজগুলো সেরে নিই, কাজ সেরে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। আগে পুজো করব, আগে ঘর পরিষ্কারই আছে আজকে, ঘর তেমন কিছু নেই। সোনা সকালবেলা ঘরটা সব মুছে দিয়ে গেছে, আমি রান্নাঘর মুছে নিয়ে স্নান করে ওদিকে ঢুকে গেছি ঘর ঝাড় দিয়ে। আর সোনাকে বলেছি তুই ঘরটা মুছে নে, আজকে বৃহস্পতিবার, তো ও ঘর মুছে নিয়েছে। আর ও কাজে চলে গেছে, দেখলেই তোমরা। এখন আমি যাব, আগে পুজো করব, পুজো করে তারপর রান্নাঘরের কাজ সারবো। রান্নাঘরে কী কী কাজ পড়ে আছে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো সোনা আজকে শুধু ভগবানের চরণে তুলসী দিয়ে গেছে, কারণ ওর আজকে দেরি হয়ে গেছিলো অনেক, সেই জন্য ফুল মনে হয় দিতে পারিনি। শুধু ভগবানের চরণে তুলসী দিয়ে নিজে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে ভোগ নিবেদন করে ও প্রসাদ নেবে, সেইভাবে ও গেছে। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। এখন সব বাসন পড়ে আছে এখানে, বা এগুলো পরিষ্কার করতে হবে। আর এই দেখো এই মানি প্ল্যান্টের গাছটা আমার টবে বাইরে সেদিন দেখিয়েছিলাম, তো এটাকে কালকে জল ইয়ে থেকে তুলেছি, তুলে এখানে জলে রেখে দিয়েছি যে এটাকে ওইভাবে রাখবো না। আর এগুলো পরিষ্কার সব করতে হবে। আর এই যে সকালবেলা নিচের থেকে দিদি দিয়েছে, এখানে বোধহয় পাঁচমিশালি সবজি আছে, পটল ভাজা, শাক আর ডাল। মানে দিদিদের তো সবসময় নিরামিষ হয় না, সেই জন্য বলে যে নিরামিষ তো হয় না, কী দেবো কখন দেবো, ও যখন নিরামিষ হয় তখন দেয়। আর এই যে বাইরে বাইরে রেখেছি, সোনা খেয়ে গেছে সেই বাটি টাটিগুলো, আমি চা খেয়েছি সেইগুলো বাইরে রেখেছি।
তো দেখলে তোমরা বাইরে ওই বাসনগুলো বাইরে আছে, কারণ ওগুলো খাওয়ার বাসন, ওগুলো বাইরে মাজবো, ওই জন্য ওগুলো বাইরেই রাখা আছে, এখানে আর আনিনি। তো এখানে যে যে বাসনগুলো আছে সেই বাসনগুলোকে মেজে নিতে হবে, কিন্তু আমি আগে বাসন মাজবো না, আগে রান্নাঘরে কিছু করবো না, আগে আমি পুজোর ওখানে যাবো, আগে পুজো দেবো, ছেলেদের কী করবো, তারপর আসবো কাজ করতে। আগে ওইদিকে করবো, তারপর এদিকে আসবো। তো চলো কাজ সেরে নিই, আর ওই কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি।
এই দেখো বন্ধুরা, এখানে আমার পুজো হয়ে গেছে। সকালে আমি পুজো দিয়ে দিয়েছি, মানে রান্নাঘরের কাজ আমি আগে করিনি, আগে আমি পুজোটা দিয়েছি। পুজো টুজো দিয়ে এবার গেছি আমি রান্নাঘরে কাজ করতে। আর একটা জিনিস দেখো, আমি এই টবে যেটা দেখিয়েছিলাম তোমাদের, আমি মানি প্ল্যান্টের গাছটা তুলে ফেলেছি, সেখানে আমি এই বৃন্দা দেবীকে বসিয়েছি। আর এখন রেডি হয়ে মা ছেলে বেরিয়ে পড়েছি।
হরি বল! রাধে রাধে।
বিকেলে বেরিয়েছিলাম, যথারীতি দেখেছো একবার যাওয়ার সময় ক্লিপ নিয়েছি, তারপর আর নিতে পারিনি।
সোনার কাছে যাওয়ার জন্য।
এই যে ওই দেখো পেছনে জামাটা এসে ঘরে, মানে ঘরে ঢুকেছে চুড়ি খুলতে খুলতে, যখন মানে নেমেছি যাওয়ার সময় হাতের চুড়ি,
টপিকটা সেটা না, টপিকটা ট্রেনে। ও মা গো, কতজনের যে আদর খেয়েছে
ও মানে ট্রেনে একটা স্টেশন শুধু কোলে ছিল, তারপরের থেকে যে উঠেছে ব্যাস নামা পর্যন্ত সব কোলে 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 ঘুরে লাস্টে আম কালেকশন করে বাড়ি আসছে।
নামা পর্যন্ত। ওর একটা মা,
ও মা, একটা মাসি বলছে আমি ওকে আম কিনে দেবো।
আন্টি, সরি,
তো সোনা প্রথমে না করছিল, এলো না না করিস না, দিতে চেয়েছে, ওটাও একটা সেবা, তো উনি দিতে চাইছে মন থেকে, না করিস না। হ্যাঁ, যখন মানে বাড়তি কোনো কিছু হয় তখন সেটা, যেহেতু আমার বাড়ির বাচ্চা, তো আমি সেই হিসেবে তো বাড়তি কোনো কিছু হলে কখনোই সেটা মেনে মানে ইয়ে করবো না, ওটা কোনোদিনও হয় না।
না একদমই না।
হ্যাঁ, টুকটাক জিনিস বাচ্চাদের হাতে সবাই দিয়েই থাকে, সেটা আলাদা ব্যাপার, আর সেটা একটা সেবার মধ্যেও পড়ে, এটাও একটা সেবা, যে করলো সেটা তার জন্য এটা সেবা। তো সেই করে টোরে এই যে বাড়িতে এসেছি। আর ননির জন্য যা এনেছি, যেটা তোমাদের বললাম, সেগুলো এখন দেখাচ্ছি না, একসাথে সব দেখাবো। ননির জন্য যেই পোশাকটা আজকে এনেছি, পোশাক এনেছি, একটা মালার সেট এনেছি, কিন্তু পোশাকটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এখন ননির মায়ের কেমন লাগবে জানি না, আর ননির মায়ের কেমন লাগবে জানি না, আর হচ্ছে তোমাদের কেমন লাগবে সেটাও জানি না, তবে কালকে সব দেখাবো, এখন আর বসে দেখাতে পারছি না।
ননির মায়েরও ভালোই লাগবে।
কালকে বসে তোমাদের ননির যে মানে পোশাক এনেছি, যেই সেটটা এনেছি দেখাবো। আর মোরপাঙ্কটা আনা হয়নি, মোরপাঙ্কটা তুই নিয়ে আসবি কালকে।
মোরপাক আছে তো, এটা কি
ও আচ্ছা আচ্ছা, ওর সেটের সঙ্গেই আছে।
মানে মুকুটের সাথে সেট আছে অলরেডি মোরপাক।
তো এখন রান্না তো হয়নি, রান্না এখন করব। রান্না কি করব, সেদ্ধ ভাত করব, সেদ্ধ ভাত করব। আর ছেলেদেরকে ওর মাসি যে আম দিয়েছে সেই আম দেবো, সে ওরা আমটা পাবে। আর এই করে আজকে
ঘুমাবো।
রাত্রিবেলা করে এখন আমার এতটা ঘুম পায় না, মানে সত্যি কথা আমি কাজ জয়েন করার আগে রাত্রিবেলা করে ফোন দেখতাম, আমার ঘুম আসতো না।
ঘুমিয়ে পড়বো। আর
এখন আমি ফোন দূরের কথা, আমার মানে ঘুমে চোখ ঢুলু ঢুলু করে। এসে খেয়ে দিয়ে মানে কাজ বলতে হয় না, মা করে রাখে সব। আর মা কি না জেরেছে দেখা যায় তো আয় মকরমার টেকি, মানে রোজ দিন সকালবেলা বকা শুনি, রাত্রিবেলা বকা শুনি শোয়া পর্যন্ত। সেই জন্য ওইদিকে আমি যাবোই না, ওই কথা আমি তুলবই না, ওটাকে দিলাম বাদ। খাওয়া দাওয়া করে মনে হয় কতক্ষণে ঘুমাবো, এতটা ঘুম পায়। আজকে তো আমি ওখানে বসে বসে ঘুম পাচ্ছি, মালা করছি আর টুকছি এরকম, আমি যাই হোক ঘুমাইনি। এটা তো চোর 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 তাহলে ওরা খাচ্ছে, আমার বক্সে বের করে নিয়ে খাচ্ছে।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর কালকে আবার নতুন একটা দিনে নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর রাধা মাধবের জন্য সবাই ভালো করে। হরে কৃষ্ণ,
রাধে রাধে।
রাধে রাধে, হরি বল।